হ্যালো আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. তো আজকে ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে গেল, এখন বাজে সকাল 8:30। তো আমি আজকে লেট করে একটু ঘুম থেকে উঠলাম, কারণ কালকে রাত্রে অনেক দেরিতে ঘুমানো হয়েছিল। তো চলো এখন তাড়াতাড়ি গোসলটা কমপ্লিট করে নিই, তারপরে যাবো আমি কাজে আজকে। আর আজকে আমাদের কাজটা আমাদের এই অঞ্চলের প্রধানের বাড়িতে। তো চলো আজকে সারাদিনে অনেক প্ল্যানিং আছে। আসার সময় আবার আমাদের ধলেবাড়ি স্কুলের পাশেই একটা শিব মেলা চলছে, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন তাড়াতাড়ি গোসলটা কমপ্লিট করে নিই। সো ফাইনালি গোসলটা কমপ্লিট করে নিলাম। তো চলো এখন চলে যাব বাড়িতে। বাড়ি গিয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। আর আজকে খাওয়া দাওয়ার মধ্যে আছে আমাদের কালকে রাত্রে রান্না করা মাছ। আর আজকে সকালবেলা বাবা মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, তো সেটাও রান্না করা হয়েছিল। তো দুই ধরনের মাছ দিয়ে আজকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপর আমি টিফিন নিয়ে চলে যাব সোজা 4 নম্বর বাজারে। তো বাজারে এসেই দেখি শানুর আর আমাদের আলমদা, সাথে আছে আমাদের রশিদুল। তো আমরা 4-5 জন মিলে আজকে যাব কাজে। হারাদা তো আছেই আমাদের সাথে। তো চলো কাজের সাইডে গিয়ে সোজাসুজি দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। টোটো থেকে নেমে ভাড়াটা কমপ্লিট করে দিয়ে তারপর চলে আসলাম সেই বাড়িতে যেখানে আজকে আমাদের কাজটা চলছে, আমাদের পানিশালা অঞ্চলের প্রধানের বাড়িতে। উপরতলাটা আজকে আমরা রড বান্ডিং করব, তো চলো সেখানে আপনাদেরকে নিয়ে যাব। তো শাটারিংয়ের কাজটা মোটামুটি কমপ্লিট, তো আমরা এখন কাজটা স্টার্ট করব। আর ছাদটা মোটামুটি বড় ছিল, আপনারা দেখতেই পারছেন। তো 3-4 দিন লেগে যাবে এটা আমাদের কমপ্লিট করতে। তো চলো আজকের কাজটা তাড়াতাড়ি স্টার্ট করি। আর আজকে এখন আমার কাজ, আমার এই রডগুলো এখন রশি দিয়ে বেঁধে দেবো, আর সেই রশি টেনে টেনে রডগুলোকে উপরে তোলা হবে, তারপর সাইজ মতো কেটে সেইগুলো বান্ডিং করা হবে। তো চলো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটার অবশ্যই সাথে থাকবেন। তো কমপ্লিট হয়ে গেল আজকে আমাদের সারাদিনের যে রডগুলো লাগবে আমাদের কাজ করতে। সো আমি সবগুলো বেঁধে বেঁধে দিলাম, আর 3-4 জন ধরে উপরে টেনে টেনে তুললো। তো এখন সেটাকে সাইজ মতো কেটে এখানে বার্নিং করা হবে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবেন।
তো এখন বাজে 1টা, আমাদের চার পাঁচটা বিম বাঁধা কমপ্লিট, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন চলে যাব নিচে, সবাই অলরেডি নিচে চলে গিয়েছে। তো আমরা এখন নিচে চলে যাব আর এখন চা নাস্তা করে তারপর আবারও উঠে আসবো। তো চলো তাড়াতাড়ি নিচে চলে যাই। তো যেই বাড়িতে আমরা কাজ করতেছিলাম সেই বাড়ি থেকে আমাদের চা এবং বিস্কিট দেওয়া হয়েছিল। তো আমরা তাড়াতাড়ি চাটা খেয়ে কমপ্লিট করে নিলাম। চা খাওয়ার পর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার খাওয়া দাওয়া করলাম, আমরা ভাত খেলাম। তারপর আবার আমরা উঠে পড়লাম। এখন বাজে মোটামুটি 2:30। তো হারাভাই দেখছেন এখানে রিং নিয়ে উপরে উঠছে। তো এখানে বাকি কাজগুলো আমরা আজকে কমপ্লিট করব তাড়াতাড়ি। আজকে রোদ্দুর প্রচুর থাকার কারণে আজকে সবাই মাথায় গামছা বাঁধছিল, আপনারা দেখতেই পারছিলেন। আর হারা তো গামছা দিয়ে ড্রেস বানিয়ে নিয়েছিল। রশিদুল এখানে তার ফেভারিট পোস্ট দিচ্ছিল, তো আমিও এখানে তার পোস্টটা ক্যাপচার করে নিলাম। তো এখন বাজে মোটামুটি 5টা 10। তো আমরা কাজ এখনই ছাড়বো, তার আগে কিছু রড অবশিষ্ট ছিল কাটার, তো সেগুলো জব্বার ভাগনা এখানে কেটে নিচ্ছে। সো ফাইনালি এখন আমাদের হাত মুখ ধোয়া কমপ্লিট, এখন চলে যাবো আমরা বাড়িতে। বাড়ি থেকে চলে আসবো আমরা শিব মেলায়, আমাদের বাড়ির পাশে চলছে। তো চলো দেখা হচ্ছে শিব মেলায়। সো বন্ধুরা, আমরা চলে আসলাম ফাইনালি আমাদের বাড়ির পাশে যে ছোট্ট শিব মেলাটা চলছিল। তো চলো ভিতরে যাওয়া যাক। বাইরে দেখে মনে হচ্ছে ভিতরে বেশি একটা ভিড় হবে না। তো আমাদের সাথে আজকে আছে খলিল ভাই, সাথে আছে সমীর ভাই, তো অনেকেই আছে। তো চলো মেলাটা আপনাদের সঙ্গে সিনেমেটিক শটের মাধ্যমে শেয়ার করব। তো ভিডিওটার সাথে অবশ্যই থাকবেন। আর এখানে চলছে মন্দিরের সামনে ছোটো মোটো একটা প্রোগ্রাম। সো মেলায় অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, এখন কিছু খাওয়া দাওয়া করতে চলে যাব। তো আমাদের সাথে যারা যারা আছে তো সবাই বলতেছিল পাপড়ি চাট খাবে, তো পাপড়ি চাটের দোকান আমরা এখানে খুঁজছিলাম। আর সব মেলার মতো এখানেও গরম গরম জিলেপি ভাজা হচ্ছিলো, কিন্তু আমরা আজকে জিলেপি খাবো না। মেলায় খুঁজতে খুঁজতে আমরা পেয়ে গেলাম পাপড়ি চাটের দোকান। তো এখানে এসেই দেখি সবাই সিট নিয়ে কাড়াকাড়ি করছিল। তো আমরা অর্ডার দিয়ে দিলাম, এখানে 9 জন ছিলাম আমরা, 9 প্লেট। তো এখানে সেটাকে ভালো করে বানানো হচ্ছে।
সো এই দাদা আমাদের জন্য 9 প্লেট পাপড়ি চাট একসঙ্গে রেডি করলো, তারপর আমার হাতে দিয়ে দিলো, আমি সবাইকে পরিবেশন করলাম। এই ভাইটা ছিল আমাদের পাশের গ্রামে একটা ছোট ভাই, তো সবাই সবার হাতে তুলে দিয়ে আমিও নিয়ে নিলাম। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে গেলাম একটা গুটকার দোকানের সামনে, সেখানে পান গুটকা সবাই মুখে দিয়ে চলে আসলাম মেলার শেষ প্রান্তে। তো এখানে এসে খলিল ভাই দেখছি ছোট বাচ্চাদের গাড়ি নিয়ে খেলা করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো রাত বাজে এখন 10:30, আর বেশি ভিডিওটা লম্বা করবো না, আমরা চলে যাবো এখন বাড়িতে। ভিডিওটা করবো এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো বাড়ি যাওয়ার পথে এখানে একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব, আর আপনারা আমার ভিডিওগুলো দেখে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।